নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। বহরমপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড ইন্দ্রপ্রস্থ এলাকায় রাস্তা ও পানীয় জলের সমস্যা পরিদর্শনে এসে বিক্ষোভের মুখে পড়লেন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। অধীর চৌধুরীকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান তৃণমূল সমর্থকদের। উত্তপ্ত এলাকা পনেরো নম্বর ওয়ার্ডে পানীয় জল ও রাস্তার সমস্যা থাকলেও এমবিপি ল্যাডের টাকা খরচ করতে দেওয়া হচ্ছিল না বলে দাবি অধীর চৌধুরীর। পাল্টা ভোটের মুখে রাজনীতির অভিযোগ তুলে অধীর চৌধুরীকে ঘিরে বিক্ষোভ ও গো ব্যাক স্লোগান তৃণমূল সমর্থকদের। পরে সেখান থেকে ফিরে যান অধীর চৌধুরী।
আমার নেই, বুঝে তো আমি যেটুকু ক্ষমতার মধ্যে করতে চাইছি সেখানে দেখতে পেলেন কি হলো, মানুষের জন্য পানীয় আর্সেনিক মুক্ত পানীয় জল দেওয়ার সুযোগ পেয়েছি একটা, সেটা যাতে না বসাতে পারি তাও বস্তির পাশে যেখানে গন্ধ জল খাচ্ছে তার জন্য তাদের আন্দোলন বিদ্রোহ দেখলেন। এখানকার প্রশাসন বদমাইশি করে আমাকে বহরমপুর শহরে বিভিন্ন জায়গায় আয়রন মুক্ত আর্সেনিক মুক্ত জলের প্রকল্প বসাতে দিচ্ছে না, অথচ এটা আমি টাটা কোম্পানির কাছ থেকে বিশেষ মডেল হিসাবে নিয়ে এসেছি। আমি এরকম আশিটা জায়গায় বসিয়েছি, আশিটা জায়গায় বসানো হয়েছে, তারপর থেকে আটকে দেওয়া হয়েছে। যখন দেখেছে তৃণমূলের লোকরা প্রশাসন যে মানুষ এটাকে প্রশংসিত করছে, তখন বন্ধ করার প্রক্রিয়া। বস্তির লোকদের জল দিতে আপত্তি কোথায় কে জানে।
আজ আমাদের কথা খুব সিম্পল, সাধারণ মানুষের কথা, সেটা হচ্ছে আজ তেরোই মার্চ দু হাজার চব্বিশ কেন অধীর চৌধুরী এইখানে? এতদিন কোথায় ছিল? উনি যুক্তি দেখাচ্ছেন এই করিনি ওই করিনি, কিন্তু পঁচিশটা বছরে উনি কি আসতে পারতেন না এই শহরের বুকে? উন্নয়নের নামে যিনি ঝলক দেখাচ্ছেন, দেড় টাকার বাল্ব কিনে যিনি শহরকে বলেছিলেন উন্নয়ন হয়েছে, উন্নয়ন যদি শিখতে হয় নাড়ুগোপাল মুখার্জির কাছে শিখতে হবে। আর আজকে যিনি ভোটের আইওয়াস করতে এসছেন কল লাগিয়ে, দেড় টাকাওয়ালা কল লাগিয়ে, এই রাজনীতি বহরমপুরের শহর মানবে না। এ শহর জানে নাড়ুগোপাল মুখার্জি প্রকৃত উন্নয়ন করতে পারে, আর তার সৈনিক হিসাবে বলে গেলাম এই রাজনীতি স্তব্ধ করে দেবো। আর এই শহরে উন্নয়ন হবে নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে, এই শহরে উন্নয়ন হবে মমতা ব্যানার্জির দৃষ্টি আকর্ষণে, এই শহরে উন্নয়ন হবে অভিষেক ব্যানার্জির অঙ্গুলি হেলনে। আমরা প্রত্যেকটা মানুষের ডোর টু ডোর করি, আর প্রত্যেকটা মানুষের কল লাগানো হয়ে গেছে। কিসের জল? জল যেদিন প্রয়োজন ছিল সেদিন আপনি জল দেননি। যেদিন এই শহরের মানুষ হাহাকার করেছিল কোথায় ছিলেন? দিল্লির কোলে দোলছিলেন কোনো এক ব্যক্তির বিশেষ কোলে, সেদিন মনে পড়েনি আপনার কথা? আজ হিলো নিয়ে এসছে আর দুলু নিয়ে এসছে, আজকে শহরে নেমেছেন, ভোট ডিক্লিয়ার হয়েছে বলে মনে পড়েনি সেদিন এই গরিব মানুষগুলোর কথা? যেদিন নাড়ুগোপাল মুখার্জি ডোর টু ডোর গিয়ে বলেছিল জল পাবেন পাবেন, চল্লিশ বছরের সমস্যা মানুষকে মিটিয়ে দিয়েছে নাড়ুগোপাল মুখার্জি। কারুর বাড়িতে কল ছিল না। যেদিন থেকে এই পৌরসভার পৌরপিতা সবে হামাগুড়ি দিতে শিখেছে এই পৌরসভা, সেদিন মানুষের বাড়িতে ডোর টু ডোর কল চলে এসেছে। চিন্তা করতে পারছেন পাঁচ বছর যেদিন এই ট্রাম পরিপূর্ণ হবে এই শহরের কি হাল হবে? একদম অবভিয়াসলি এটা ইনজাস্টিস হচ্ছে, মানুষের সঙ্গে অন্যায় হচ্ছে এই শহরের বুকে। এই অন্যায় আমরা মেনে নিতে পারিনি। তাই পদ সুবীর সেন।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.